শুভ সন্ধ্যা। বেহালার হরিসভা মন্দিরের ছোট্ট ভিডিও কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের জন্য আজ তুলছি। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন বেহালার হরিসভার মন্দির 170 বছরের।
জয় শ্রী শ্রী রাধা মদন মোহন দেব जीव की जय, जय अमर पुराण श्रीमद् भागवतम की जय, जय सुखदेव गोस्वामी पाद की जय, जय परीक्षित महाराज की जय, गोपेश्वर महादेव की जय, सुरधनी गंगा माई की जय, भुवन मंगल हरिनाम संकीर्तन की जय, हरिनाम संकीर्तनकारी भक्तवृंद की जय, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। राधे राधे श्याम राधे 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 श्याम राधे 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 श्याम राधे, जय जय श्री राधे श्याम, जय जय श्री वृंदावन।
প্রতিদিন কি এই পাঠটা হয়?
এই প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান হয়। ভাগবত পাঠটা শুক্রবার শুক্রবার এটা ভাগবত পাঠ, বিভিন্ন পৌরাণিক কাহিনীর ব্যাখ্যা, ভাগবত পাঠ ব্যাখ্যা করা, এই কাজটা প্রধানত শুক্রবার হয়।
ভাগবত পাঠটা,
কোনো কোনো সময় সেটা একদিন এক্সটেনশন করা হয়, তো রোববার দিন করা হয়।
আর বাকি দিনগুলোতে?
বাকি দিনগুলো বৃহস্পতিবার আমাদের হরিসভার একটা টিম আছে, মহিলা পুরুষ নির্বিশেষে, তাদের নিয়ে গানের অনুষ্ঠান হয়।
হ্যাঁ, কি গান হয়?
রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গান, ভক্তিমূলক গান, তার মধ্যে শ্যামাসঙ্গীত হয়, রাধাকৃষ্ণ বিষয়ক সমস্ত গান, সেগুলো বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যেবেলা আরতির পরে, সাধারণত 7টা 7:15 দিকে
আচ্ছা, খুব সুন্দর। কখন টাইমটা? সবাই এসে যোগদান করতেই পারে।
এতে আসে যোগদান করতে পারে। আর বুধবার দিন হয় গীতার আসর, গীতার ক্লাস হয়, গীতার আসর হয়, গীতা একাডেমি ওরা অনুষ্ঠান করে, তাতে গান হয়, ভজন হয়, প্রভৃতি হয়। সোম মঙ্গল দুদিন উপনিষদ ভাগবত পাঠ দুজন আলাদা করেন, তিনি করেন আর কি, বিমল কৃষ্ণ আচার্য, তার পৌরোহিত্যে কাজটা হয়।
পুরনো
এটা 172 বছর, 1852 সালে এটা তৈরি হয়েছে,
172 পা, 172 বছর পা দিয়েছে।
172 বছরে পা দিয়েছে।
এর ইতিহাসটা আপনারা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখেছেন। আরেকটি ছোট আগামীকাল দেখাচ্ছি, আমি ইউটিউবের জন্যই তুলছি। তোমার ভালো নামটা একটু বলো, আর এখানে কিভাবে জড়িয়ে আছে?
দীপক কুমার ব্যানার্জি, এখানকার সেক্রেটারি 27 বছর ধরে। 1946 সালে আমাকে দায়িত্ব দিয়েছিল তখনকার যারা বয়স্ক মানুষজন ছিল, সেই থেকে এখনও পর্যন্ত আমি এখানকার প্রধান সম্পাদক হিসেবেই প্রতিষ্ঠিত আছি।
খুব ভালো। দিদি, এখানে আসার পর কেমন লাগে?
দারুণ দারুণ, মানে এত ভক্ত, মানে এত ওনার পাঠ ভালো যে এত ইয়ে যে মানে একদম মানে কি বলবো, মন জুড়িয়ে যায় একদম, এত ভালো, একদম ঠান্ডা হয়ে যায়, মানে ঠাকুর শুনতেও ভালো লাগে, ঠাকুরের প্রতি যেন আরো বেশি ভক্ত প্রায় এসে যায়।
এই বেশ সুমধুর, মনটা ঠান্ডা হয়ে যায়, শুনতেও ভালো লাগে। কি নাম আপনার?
অরুন্ধতী কর্মকার।
খুব ভালো। দেখি দিদি একটু বলো, কি নাম?
আমার নাম জয়া কর্মকার।
বলছি এইখানে এই পাঠটা যখন হচ্ছে বেশ মনটা ভালো লাগে।
হ্যাঁ, পাঠ তো শুনি, নিয়মিতই শুনছি, ভগবান কৃপা করেছেন, পাঠ শোনার জন্য পাঠ শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ও তো খুবই অল্প বয়স, আমাদের চেয়ে বয়স অল্প, কিন্তু জ্ঞান ওর অনেক গভীর, অনেক গভীর, অনেক, হ্যাঁ অনেক গভীর, মানে খুব সহজ করে বুঝিয়ে বলে, খুব সুন্দর বলে, যাতে সব ভক্তরা আরও শুনতে আগ্রহী হয় ওর কথা।
জ্ঞান অনেক বেশি, সুমধুর কণ্ঠ আছে, বুঝতে অসুবিধা হয় না।
হ্যাঁ, সহজ সরল কথায় বলে, যাতে সকলেই বুঝতে পারে। ওই জন্যই সকলে আরও আসার, ওর পাঠ শোনার জন্য আরও উদ্গ্রীব হয়ে থাকে যে ও আসছে কিনা, আমার কাছ থেকে খবর খবর নেয় যে ও ঠিক মতন আসছে কিনা।
আপনার নামটা কি?
সবিতা চ্যাটার্জি।
কেমন লাগলে?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
ভালো লাগে।
উনি আসলে খুব আনন্দ হয়, উনি কখন আসবেন কখন শুনবো ওনার পাঠ।
ও, সেইটা নিয়ে আপনারা অপেক্ষায় থাকে।
আমার দীক্ষা নাম নীলমাধব দাস, আর বাবা মার দেওয়া নাম নীলাদ্রি দাস মজুমদার।
আচ্ছা, এখানে কবে কবে আসেন?
এখানে মূলত শুক্রবার দিন করে আমার পাঠ থাকে, ভাগবত পাঠ, সন্ধ্যেবেলা 7:30 থেকে। এছাড়াও বিভিন্ন একাদশী ইত্যাদিতে অনেক সময় ভক্ত মায়েরাও আবদার করেন বা আমিও বলি, শুক্রবারটা ছাড়াও অনেক সময় হয়ে যায়, বাট ফিক্সড আমি ফ্রাইডে করে।
আচ্ছা, এটা নিয়ে প্রচুর পড়াশোনা করেছেন মনে হচ্ছে।
না, ওরকম কিছু নয়, পড়াশোনা দিয়ে ভগবানকে তো ভাবে জানা যায় না।
হ্যাঁ, আচ্ছা,
দুটোর কারণেতে হয়, এক হচ্ছে গুরুর কৃপা, দ্বিতীয়ত ভগবানের কৃপা। এই দুটোর ওপর নির্ভর করেই। আর আমি সত্যিই কিছু জানি না, যতটুকুনি তাদের থেকে শ্রবণ করেছি গুরুদেবের থেকে সাধু মুখে, সেটাই আবার বলবার সকলের কাছে মানে চেষ্টা করি।
গুরুর কৃপায় কত বছর এই কাজটা করছেন?
দেখুন, আমার দীক্ষা হয়েছে আজ 12-13 বছরের হয়ে গেল, কিন্তু এই পথেতে, ভজনের পথেতে আমি ক্লাস 2 থেকে,
ওরে বাবা,
কিন্তু দীক্ষা হয়েছে অফিসিয়ালি যদি বলা যায় সেটা আমার 12-13 বছর।
12-13 বছর। খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য অনেক কিছু উপদেশ দিয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এবার আপনারাও বড়রা আশীর্বাদ করবেন, আমি যেন এই পথে একদম আমৃত্যু অবধি বজায় রাখতে পারি।
বজায় রাখা যায়
কারণ মোহময় মায়াময় সংসার, কখন কার পদস্খলন হয় কেউ তো বলতে পারে না।
সংসার। ঠিক কথা।
এটাই আশীর্বাদ করবেন। জয় রাধে।
জয় রাধে। 70 বছরের ইতিহাস, 72 বছর, সেই ইতিহাসের সাক্ষী রেখে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ বেহালার হরিসভাতে আছে।
যে হরিভক্তি প্রদয়িনী সভা 172 বছরে পা দিয়েছে। 172 বছরের হরিভক্তি প্রদয়িনী সভায় আমরা রয়েছি। জয় জগন্নাথ এবং রাধাকৃষ্ণ সাথে আমরা এই পুজোটা আপনাদেরকে দেখাই, খুব বড় করে হয়। কামালদা আছে বেহালা হরিভক্তি প্রদয়িনী সভায় 172 বছরের এই মন্দির। এসে সব ভক্তগণেরা হাওয়া খাচ্ছে, জল খাচ্ছে, খুব হাসি খুশি, তাই না?
হ্যাঁ, আমরা সত্যি আমরা এখানটায় খুব মানে ভালো থাকি, খুব ভালো।
ভালো থাকে।
আমরা আজ বলে নয়, এখানে বরাবরই আসি, এ করি, আমরা আনন্দ উপভোগ করি, ভালো লাগে।
কার ছবি? সবার ছবি তুলেছি।
আমার একার নয়, সবাই আছে, আমরা ভালো আছি।
হ্যাঁ, তোমরা কেমন আছো? আমাকে চিনতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ, চিনি।
হ্যাঁ হ্যাঁ, সব চলে যাচ্ছে।
আপনি ওইখানে থাকতেন, আমাকে চিনি না।
আর কামাল দাও আর একটু ভিডিও তুলে নিচ্ছে, কালকের ইউটিউব চ্যানেলের জন্য এটা ছাড়বে, ইউটিউবে ছাড়বে। ওটা তো লাইভ হয়েছে। ওই গোল সেই চাঁদ মামা এখানে সব।
বিষয় কি থাকে? মন্দির না?
হ্যাঁ,
আপনার বিষয় মন্দির।
ওটা লাইভে বলেছে। কেমন লাগে দিদি বলো?
কেন এটা লাইভ হচ্ছে না?
না, এটা ইউটিউব চ্যানেলে কালকে ছাড়বো 10 মিনিটে।
না, ভালো তো লাগে মন্দিরে, তো যে কোনো মন্দিরই ভালোই লাগে, ঠাকুরের জায়গা।
হরিসভার মন্দির তো 172 বছরে পা দিয়েছে।
হ্যাঁ, হরিসভা আরো বেশি বলছি।
ও 1252 মনে হয়,
হ্যাঁ
1252, 1252।
হ্যাঁ, লেখা আছে।
এবং বটাদা সেক্রেটারি বললো 172 বছর।
172, তাহলে ঠিকই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে, আমিও 170 বছর। সবাই এখানে থাকো, এখানে সারাক্ষণ।
আমরা আরো লোক আছে, আজকে কম এসছে, আর 10টা পর্যন্ত তো বেশ সবাই থাকে, একদম ভর্তি হয়ে থাকে,
আরো লোক আছে, সবাই থাকে।
ভর্তি হয়ে থাকে।
পাশ ওপাশ পুরো ভর্তি। সোমবার আর শনিবার আসবেন পুরো ভর্তি।
আরে এইটা কালকে ইউটিউবে দেখবে, সকাল 10টায় ছাড়বো। তোমার নামটা বলো।
মমতা পাল।
মমতা ভাগ্যিস ব্যা ঢুকিনি।
পাল।
আপনার নাম?
শিখা সিং।
শীল
সিং। সিং।
সিং। সিং নেই নাম তার সিংহ। আর হ্যাঁ, আরতি দি আরতি করছে।
আরতি ভট্টাচার্য।
দাদা এখানে বসলে তো মনটা অনেক ঠান্ডা হয়ে যায়, সারাক্ষণ তো বক বক করো মোবাইলে।
হ্যাঁ, না সারাক্ষণ করি না, যখন ফোন আসে তখন করি।
কিন্তু এখানে বসলে ভাল লাগে।
এখানে ঠাকুরের জায়গা, ঠাকুরের জায়গা এমনিতেই ভালো জায়গা হয়, সবার শান্তি হয়, সবাই শান্তি পায়।
শান্তি পাওয়া যায় বলো।
আমিও কাজ থেকে এসে এখানেই বসে একটু মানে এখানে চুপচাপ একা বসে থাকলেও শান্তি থাকে।
এখানকার এই মন্দির আর মাঠের অনেক গল্প আছে।
এই যে এলাকাটা দেখছেন, এটা পুরো হরিসভা সম্পত্তি মাঠ।
হুম হুম হুম
ওই মাঠের ওই সাইডে এখন যে গাড়ি রাখা হয়, পুকুর ছিল এবং স্নান ঘাটানো পুকুর এবং তাল গাছ ছিল চারপাশে।
সেখানে পুকুর ছিল। হুম হুম
ওখানে লোকজন সব স্নান করতো, সব কিছু। মানে এখানকার গল্প হচ্ছে, এখানকার যে হরি, ওখানে স্নানের ঘাটে যারা শুয়ে থাকতো বা কিছু, অনেক সময় গরমের সময় মাঠে লোকজন শুতো, এবার স্নানের ঘাটে যদি কেউ শুয়ে থাকতো, এইরকম পুরনো লোকেদের থেকে গল্প শোনা যে ওই রকম একবার ঘাটে কে শুয়েছিল, তার কানে এ থেকে জল ঢেলে দিয়েছে। ঠাকুরের হাতে সেই পেতলের যে ঘটি থাকে, কি বলে ওটাকে, ওই ঘটিতে কমণ্ডল, ওই ঘটি থেকে জল ঢেলে দিয়েছে।
কমণ্ড।
সে উঠে দেখতে পাচ্ছে আর কেউ নেই। আর হরিসভার এই চাতালে সব সময় এরকম আওয়াজ হতো, কেউ খড়ম করে হাঁটছে খটখট করে। বহু পুরনো লোক যারা ছিলেন, আমাদের শ্বশুরমশাই বা সে তাদের বয়সী যারা প্রচুর ছিলেন, তারা এগুলো শুনেছেন এবং দেখেছেন। এই কোনটা একটা বেল গাছ ছিল মাঠে, সেখানে শীতলা পুজো হতো। এমনকি এই বেল গাছেও মানে অনেক কিছু দেখতে পেয়েছে। মানে এই মন্দির ভীষণ জাগ্রত এবং পুরনো মন্দির। অনেকের অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে এই মন্দির থেকে। এবং মানে মন্দিরে 29, 31/1 বাৎসরিক উৎসবটা হয় এখানে, হরিসভার উৎসবটা বছরের শেষে।
হ্যাঁ, বছরের শেষে।
মানে এটা খুবই ঐতিহ্যশালী একটা মন্দির, বহু পুরনো গল্প, অনেক গল্প।
কলকাতায় কটা হরিসভা মন্দির আছে?
সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে আমাদের এই
বেহালায় কটা আছে?
আমার তো মনে হয় না এই মন্দির ছাড়া অন্য কোনো মন্দির আছে। এত এত বড় চত্বর নিয়ে এত কিছু নিয়ে আমার তো।
আছে, আরেকটা আছে শিলপাড়ায় আছে, শ্মশান কালীতলায় হরিসভা মন্দির, খিদিরপুরে অনেক পুরনো মন্দির আছে।
হ্যাঁ, কিন্তু
এই মন্দিরগুলো যখন করা হয় তখন ইংরেজ আমলে এটা তৈরি করা হয়। আজ থেকে 172 বছর আগে এই নস্করপুর গ্রামে এটাকে ব্রাহ্ম সমাজ যখন প্রতিষ্ঠিত হতে চলেছে এখানে, তখন এখানে বেচারাম চ্যাটার্জি ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার একটা বিকল্প দল হিসাবে এখানটা তৈরি করা হয়েছিল। এই হরিসভার মন্দির চালা দিয়ে ওইখানে একটা
নহবতখানা ছিল।
অনেক ইতিহাস আছে, যেগুলো বইগুলো পড়ে আমি আপনাদের বলছি, যেটা আমার ইউটিউব চ্যানেলে আমি তুলে ধরেছি কিছুটা। কামালদা এবার বেরিয়ে যাবে, ইউটিউব চ্যানেলটার জন্য একটু ছবি ভিডিও করে নিল। আগামীকাল আরেকবার নতুন করে দেখতে থাকুন। কি সুন্দর বাচ্চারা আনন্দ করছে দেখুন। বেহালা হরিসভা মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত, সকলের দোয়া, সকলের ভালোবাসা, কামালদার ইনকাম শুরু হয়ে গেছে ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে।
তাই আজকের ভিডিও করেছি আর অনেককে মিষ্টি খাইয়ে দিয়েছি। বেহালা হরিভক্তি প্রদয়িনী সভাতে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছে হরি মন্দির থেকে, বেহালা থেকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এবং কামালদাকে বাচ্চা থেকে বড়রা সবাই সাপোর্ট করেছো। 22 মাসের মাথায় কামালদার রোজগার হয়েছে, সবই বন্ধুদের জন্য। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। থাকবেন যতদিন থাকবো ততদিন। নমস্কার, শুভরাত্রি।